ইসকন নামক এক অভিশপ্ত সংগঠনের যে আবির্ভাব ঘটেছে এদেশে, এই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার জন্য অসংখ্য অসংখ্য আন্দোলনের নামে সমা বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে একদল দুষ্কৃতকারী। এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য যারা চক্রান্ত করছে, আমরা যে কোনো মূল্যে তাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে এই বিপ্লবকে, এই বিজয়কে অব্যাহত রাখবো এবং আগামী দিনে এই দেশে ন্যায় আর ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাত্মক সংগ্রাম এবং উদ্যোগ গ্রহণ করব। যার যার অবস্থান থেকে যে যেখানে আছি আমরা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ইনশাআল্লাহ আগামীর সরকার হবে, আগামীর রাষ্ট্র হবে ইসলামের সরকার, আগামীর রাষ্ট্র, আগামীর দেশের শাসন ব্যবস্থা হবে ইসলামী শাসন ব্যবস্থা। আল্লাহর আইনের মাধ্যমে এদেশের মুক্তিকামী জনতার কল্যাণ এবং মুক্তি সাধিত হবে। সকল অপশাসন, দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, দখলবাজি, চাঁদাবাজির অবসান ঘটবে এই প্রত্যাশায় আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ওয়াহেদ পারভেজ ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন পেশাজীবী ইউনিটের প্রচার সম্পাদক জনাব হাসিনুর রহমান ভাই। জনাব হাসিনুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম। পেশাজীবী একত্রিশ পূর্ব মোহাম্মদপুর পেশাজীবী ইউনিট কর্তৃক আয়োজিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি উপস্থিত আমার সহকর্মী ও সমর্থকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমত আমি একটা জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে জামাত ইসলামে আসছি। নাম্বার ওয়ান, যে জামাত ইসলাম করতে যে আমি দেখেছি যে আমাকে আখিরাতের জন্য যে প্রস্তুতি নেওয়ার কথা কোরআন হাদিসে বলা আছে, সেই প্রস্তুতির ব্যাপারে আমাকে ট্রেনিং দেওয়া হয় এবং আমি সেই ট্রেনিং এখনও ট্রেনিং নিচ্ছি। যদি আমি ইসলাম ধর্ম অনুযায়ী আমি চলতে চাই, তাহলে আমাকে যেই শিক্ষাগুলো, যেই জিনিসগুলো আমার দরকার, আখিরাতের মুক্তির জন্য যে জিনিসগুলো আমার দরকার আমার মাঝে, সেই জিনিসগুলো নিয়েই জামাত ইসলাম কাজ করে। এজন্যই আমি আশা করব যে যারা আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এবং আমরা যারা ইসলামী শাসন ব্যবস্থা সম্বন্ধে জানতে চাই, তারা কিন্তু জামাত ইসলামের সমর্থন এবং জামাত ইসলাম করা কর্তব্য আমাদের, ইসলামী দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব।
আর সেকেন্ডলি আমি আর একটু জিনিস, যে বাংলাদেশ স্বাধীনতার পর অদ্যাবধি এত খোলা অবস্থায় আমরা কিন্তু কোথাও কোনো প্রোগ্রাম করতে পারি না। আমাদের আসল উদ্দেশ্য, আমাদের রাজনৈতিক চিন্তাধারা, আমাদের সামাজিক সংস্কার নিয়ে আমরা কি চিন্তা করি, এই চিন্তাটা আমরা মানুষের মাঝে, সাধারণ জনতার মাঝে আমরা বহিঃপ্রকাশ ঘটাইতে পারি নাই, কারণ আমরা এরকম পরিবেশ পরিস্থিতি
গান রেকর্ড করছিলেন, লাইভ লাইভ ছিল। ও শেয়ার দেওয়া যাবে না।
আমাদের ওই যে যৌথ যেটা গান হয়েছিল ওটাও ভিডিও করছে,
বিগত তিপ্পান্ন বছরে আমরা পাইনি। এখন আমাদের পাঁচই
লাইভ
পুরা লাইভ, সম্পূর্ণ লাইভ সেভ থাকবে না,
আগস্টের বিপ্লবের পর যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে,
হ্যাঁ অবশ্যই, ওটা
একটু দিয়ে না।
আমাদেরকে কিন্তু আল্লাহ তাআলার একটা মস্ত বড় নিয়ামত হিসাবে আমাদেরকে এই অবস্থান দিয়েছে বলে আমি মনে করি।
ওটা লাইভ ছিল তো ইউটিউব থেকে লাইভ করছিলাম।
ও ইউটিউব থেকে না, তাহলে আপনার চ্যানেলের ইয়েটা দিয়ে
এবং যারা জামাত ইসলামকে বিশ্বাস করেন, মনে প্রাণে ধারণ করেন, তাদের প্রত্যেকেরই কর্তব্য
Quran Alo Social Development Organisation, মানে কোরআন আলো SDO,
Quraner Alo S D.
জনতার মহলে, জনতার মঞ্চে আমাদেরকে আমাদের উদ্দেশ্য কি, আমাদের লক্ষ্য কি, আমাদের রাষ্ট্র পরিচালনার সিস্টেম কি, এটা জানানো আমাদের কর্তব্য।
Quraner Alo SDO উনিশশো এই সেখান থেকে চলছে।
কারণ আমাদের এই তিপ্পান্ন বছর আমাদের সম্বন্ধে যে সমস্ত কথা বিভিন্ন সমাজে বিভিন্ন মহলে প্রচারিত হচ্ছিল, সেই গোয়েবলসীয় কায়দায় আমাদেরকে বিভিন্ন দুর্নাম বদনাম করতেছিল, আমরা প্রকাশ্যে কোনো বিরোধিতাও করতে পারিনি। সেই সময় এখন এসেছে, আমরা সেটা বিরোধিতা করার জন্য বিরোধিতা না, আমরা আমাদের উদ্দেশ্যগুলো জনতার মাঝে প্রচার করা, প্রপাগান্ডা করার জন্য আমরা আশা করি আমরা সঠিকভাবে আমরা জনতার মাঝে আমাদের উদ্দেশ্যগুলো বাস্তবায়ন সাপেক্ষে আমরা জামাত ইসলামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে আমরা বাংলাদেশে জামাত ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কিভাবে আনা যায় সেই সংগ্রামে আমরা অবতীর্ণ হব ইনশাআল্লাহ, আমরা সফল কাম হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে ইসলামিক সঙ্গীত পরিবেশন করছে অগ্নিবীণা সাংস্কৃতিক সংসদ, দলীয় ইসলামী সঙ্গীত।